এগুলো হলো অ্যারিস্টোফার্মার কয়েকটা ওষুধ যেগুলো সাধারণত হৃদরোগ চিকিৎসায়, স্ট্রোক ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে আছে ক্লোকার্ড। ক্লোকার্ডটা হচ্ছে ক্লোপিডোগ্রেল 75 মিলিগ্রাম ট্যাবলেট। এটা সাধারণত প্লাটিলেট অ্যাগ্রিগেশন কমায়, যাদের হৃদরোগের ঝুঁকি থাকে তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সাধারণত 75 মিলিগ্রাম ট্যাবলেট দিন একবার। এটা হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শে, রেজিস্টার্ড বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে ক্লোকার্ড। ক্লোকার্ড এটা হচ্ছে একটা ডুয়েল অ্যান্টিপ্লাটিলেট থেরাপি। এটা ক্লোপিডোগ্রেল আর অ্যাসপিরিন দুইটাই 75 মিলিগ্রাম হিসেবে আছে। এটাও হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। এছাড়া অ্যাকিউট করোনারি সিনড্রোমেও ব্যবহৃত হয়। এরপর হচ্ছে টিকাগার্ড। টিকাগার্ডটা এটা একটা শক্তিশালী অ্যান্টিপ্লাটিলেট ড্রাগ। এটা সাধারণত 90 মিলিগ্রাম ট্যাবলেট হিসেবে আছে। এটা এসিএস এর ক্ষেত্রে 90 মিলিগ্রাম ট্যাবলেট, দুইটা ট্যাবলেট একসাথে। আর হচ্ছে মেনটেন্যান্স ডোজ হচ্ছে 90 মিলিগ্রাম দিনে একবার, এভাবে কন্টিনিউ করবে। আর আছে হচ্ছে ইন্ট্রাভাস। ইন্ট্রাভাসটা হচ্ছে এনোক্সাপারিন। এটা একটা লো মলিকুলার ওয়েট হেপারিন। এটা তিনটা স্ট্রেংথ আছে, 40 মিলিগ্রাম, 60 মিলিগ্রাম এবং 80 মিলিগ্রাম প্রিফিল্ড ইঞ্জেকশন হিসেবে। এটা সাধারণত deep vein thrombosis, pulmonary embolism এগুলো প্রিভেন্ট করে। সাধারণত 1 মিলিগ্রাম পার কেজি ডোজ এভাবে ব্যবহৃত হয়। সাধারণত লোডিং ডোজে দিনে দুইবার আর মেনটেন্যান্সে দিনে একবার করে 40 milligram low molecular weight heparin administer করা হয়। আর এখানে যে নিপোটিন, ডাইপয়েটিন আর অ্যানভিস্তা, এগুলো সাধারণত ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রে যখন অ্যানিমিয়া, রক্তশূন্যতা দেখা যায় তখন এগুলো ব্যবহৃত হয়। নিপোটিনটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রিকম্বিনেন্ট ইরাথ্রোপয়েটিন, ডাইপয়েটিনটা হচ্ছে ডারবোপয়েটিন আলফা, আর অ্যানভিস্তাটা হচ্ছে রক্সুডোস্টেট। এগুলো সাধারণত ইরাইথ্রোপয়েটিন প্রলিফারেশন বাড়ায়, আয়রন মেটাবলিজম বাড়ায়, রক্তশূন্যতাকে ইমপ্রুভ করে। তো এগুলো হচ্ছে ক্লোকার্ড, ক্লোপিডোগ্রেল, ক্লোকার্ডে ক্লোপিডোগ্রেল অ্যাসপিরিন কম্বিনেশন, টিকাকার্ড 90, টিকাগ্রেলর আর ইন্ট্রাভাস অ্যানোক্সাপারিন সোডিয়াম। আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, নিজেদের যাতে সহজে মনে থাকে, এডুকেশনাল পারপাসে। যে কোনো ওষুধ সেবনের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।